আমাদের জীবনটা অনেক ছোট্ট এবং সংক্ষিপ্ত। প্রাণ খুলে হাসুন, মন থেকে বাঁচুন। খুব ছোট ছোট কারণ বেঁচে থাকার জন্যই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন বছরে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সায়ান্স মম ওয়ার্ল্ডের থেকে আমি শারমিন আছি আপনাদের সাথে। গত বছরের দুঃখ কষ্ট এবং হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ চাওয়া পাওয়াগুলো যেন আগামী বছর আমাদের, মানে এই বছর আর কি আমাদের জীবনে নতুন করে ধরা দেয়, সেই কামনাই আমরা সবাই একত্রে নতুন বছর শুরু করছি। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজত করে। সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। বিশেষ করে আমার ইউটিউবের প্রিয় আপুদের জন্য তো অবশ্যই। অনেক আপুরাই কিন্তু অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি আমরা এই জায়গাটায়। অনেকেরই এখনও 1000 সাবস্ক্রাইব পূরণ হয় নাই, অনেকেরই মনিটাইজ হয় নাই। তো যাই হোক, নতুন বছর 2025 সালে যেন আমার আপুদের, সব আপুদের মনের নেক আশা আল্লাহ পাক পূরণ করে দেয়। সবাই যেন মনিটাইজ পায়, কেউ ইনকাম এখনও করতে পারেনি, আল্লাহ যেন তাদের চ্যানেলে অনেক বেশি বেশি ভিউ বাড়িয়ে দেয়, তারা যেন তাদের মনের নেক আশাগুলা পূরণ করতে পারে। যে আশা নিয়ে এই প্ল্যাটফর্মে পা দিয়েছে, কাজ করছে, অক্লান্ত পরিশ্রম করছে, সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর প্রিয় আপুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার কিন্তু আলহামদুলিল্লাহ 1K subscriber পূরণ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনাদের আরেকটু সাহায্য সহযোগিতা যদি আমি পাই, খুব অল্প দিনে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমার চ্যানেলটাও ইনশাল্লাহ 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি পূরণ করতে পারবো। শুধুমাত্র দরকার আপনাদের একটু সাপোর্ট আর একটু ভালোবাসা। তো প্লিজ সবাই সবার ভিডিওগুলা ফুল ওয়াচ করে ভিডিওগুলো আমরা দেখার চেষ্টা করব। নতুন বছরে আমরা এটাই কামনা করি। তো যাই হোক, এখানে কিন্তু খিচুড়ি রান্না করে নিচ্ছি, মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো আমার শ্বশুর আর শাশুড়ি আজকে গ্রামের বাড়িতে চলে যাবে, তাদের ট্রেন ছিল সকালে 11টার দিকে। তো তাদের জন্যই মূলত রান্না করছি, আমরাও খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা আমি দুই দিনের ব্লগ একসঙ্গে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার পুরো ব্লগটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো মুরগি মাংস দিয়ে খিচুড়িটা কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজি করে নিচ্ছিলাম। তো সকালে কিন্তু শীতের দিন যেহেতু এরকম গরম গরম খিচুড়ি বেগুন ভর্তা খেতে আসলে কার ভালো লাগে না বলেন। তো যাই হোক, একটু ঝটপট করে রান্না করে নিচ্ছিলাম। আর এদিকে সায়ানের বাবা কিন্তু ছুটি কাটাচ্ছে। তো বছরের শেষে কিন্তু সে মানে চেষ্টা করে যতগুলা ছুটি থাকে তার 5 দিন 7 দিন, সে কিন্তু সেই ছুটিগুলা বাসায় মানে একটু রেস্টে থাকে, যা শুধু নিজের কাজগুলা করে, অফিসটা করে না। তো আর সারাদিন বাসায় থাকবে মানে দুপুর পর্যন্ত, মানে টুকিটাকি এ কাজ ও কাজ, এটা গুছাবে ওটা সারবে, মানে ঘরের কোথায় কোন টাইলসে ফুডিং পড়ে নাই বা কোথায় কি কাজ করতে হবে সেগুলা কিনে এনে এনে সেই কাজগুলা সে করে। তো এটা কিন্তু তার অভ্যাস, যখনই সে ছুটি কাটাবে বাসায় বসে তখনই কিন্তু সে এই কাজগুলা করে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমার শ্বশুর আর শাশুড়িকে কিন্তু বিদায় দিয়েছি। সকালে কিন্তু তাদের খাবারটাই আমি আগে দিয়েছিলাম, তারা কিন্তু খাওয়া দাওয়া করে তাদেরকে বিদায় দিয়েছি। আর আমরাও কিন্তু গরম গরম খিচুড়ি বেগুন ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর চিকেন দিয়ে যেহেতু রান্না করেছিলাম এক্সট্রা আর কোনো কিছুই করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে তাদেরকে বিদায় দিয়ে এখন আমি চলে এসেছি টেবিলটা মোছার জন্য। তো গ্লাস ক্লিনারটা যেহেতু ছিল না, আনা হয়েছে, এখন ভাবলাম যে গ্লাস ক্লিনারটা দিয়েই টেবিলটা ক্লিন করে নেই। তো নর্মালি পরিষ্কার করলে কিন্তু অতটা ক্লিন হয় না, কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক ক্লিন হয়। আর মাঝে মাঝে আমি কিন্তু ভিম লিকুইড বা হ্যান্ড ওয়াশ দিয়েও টেবিল ক্লিন করি, তাহলে কিন্তু বেশ অনেক চকচকা মানে একদম পরিষ্কার হয়ে যায় কাজটা। তো টেবিল মুছতে মুছতে যে কথাগুলো আর কি বলছিলাম, তো সায়ানের বাবা বাসায় ছুটি কাটাচ্ছে, তা আমি যে আসলে একটু ভিডিও করব সেই সুযোগটা আসলে পাই না। তো সে যে কাজ করে সেই কাজে আমাকে আগে ডাকে, এই এদিকে আসো, দেখো তো এটা কি ওটা কি, আমাকে একটু হেল্প করো। তো ছেলেরা তো বারবার গিয়ে বিরক্ত হয় বা ছেলেদের কোচিং থাকে, ওরা ওদের মতন ব্যস্ত থাকে, তো বাসায় তো শুধু আমি আর সায়ান থাকি। তো দেখা যায় যে সে ওই বাহির থেকে কি পুডিং কিনে নিয়ে আসলো, তো আবার হেমার দিয়ে কোথায় ঠুস ঠাস এটা করে ওটা করে। সবচেয়ে বেশি মানে অবাক হবেন শুনলে আমার প্রিয় আপুরা, মানে কি বলবো, আমার 3টা বাথরুমের দরজা আর ওয়াল মানে আল্লাহর রহমতে এই মানুষটার জন্য মানে কোথায়ও এক ফোঁটা সাবানের যে এই যে ফেনা ফেনা থাকে সেটাও থাকার জন্যই। আমার বাথরুমের দরজাগুলো আল্লাহর রহমতে এত ক্লিন করে রাখে সে, মানে বাথরুমে হুইল পাউডার থাক, মানে তারপরে হারপিক থাক বা আবার গ্লাস ক্লিনার নিয়েও কিন্তু সে বাথরুমের দরজাগুলো একদম ঘষে ঘষে পরিষ্কার করে দেয়। তো আমি বলি কি, তোমার কি আর কোনো কাজ নেই বাসায় থাকলে? শুধু ওই বাথরুমের ওয়ালগুলো পরিষ্কার করতে হবে, বাথরুমের দরজাগুলো পরিষ্কার করতে হবে, মানে আর কিছু কি তোমার নাই? মানে সে মনে হয় যে পুরা মিস্ত্রি।
আর আমি হচ্ছে হেল্পার, একটু পর পর আমাকে ডাকে, রান্নার সময় ডাকে, আমার মাঝে মাঝে বিরক্ত লাগে। তো আবার ছেলে বলে যে তুমি যে বাসায় বসে এগুলা করতেছো, তুমি তো আম্মুকে নিয়ে কোথায় ঘুরতে যেতে পারো। তো বলে যে আমি তো এখন বাসায় ছুটি কাটাচ্ছি, এখন কিসের ঘুরতে যাওয়া, বাসায় যে টুকিটাকি কাজ করছি না, তো এগুলার জন্য মিস্ত্রি ডাকলে তো মিস্ত্রিকে আমাকে কতগুলা করে টাকা দিতে হবে, তো মিস্ত্রির কাজগুলো আমিই করি। তো সারাদিন পরে যখন কাজ শেষ করে তাকে দেখে মনে হয় যে হ্যাঁ, সে পুরাই মিস্ত্রি। তো যাই হোক আর কি, আপনাদের সঙ্গে একটু মজা করে ফেললাম আর আপনাদের ভাইয়ার গুণের কথা বললাম। তো তার জন্য না বাথরুম পরিষ্কার করা নিয়ে খুব একটা প্যারা আমার লাগে না। তো বাসায় যখন সে থাকে, আপনাদের দেখাইলে আপনারা বিশ্বাস করবেন যে আমার বাথরুমের ওয়াল আর দরজাগুলো এত পরিষ্কার এই মানুষটা করতে পারে, মানে পরিষ্কার তো করে করে, এই সঙ্গে ডিটারজেন্ট, হারপিক বা গ্লাস ক্লিনারগুলোও শেষ করে দেয়। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক কথা বললাম। তো আমার শ্বশুর শাশুড়িকে বিদায় দেওয়ার পরে এখন এই যে ঘর বাড়িগুলো ক্লিন করে নিচ্ছি। ড্রয়িং রুমে তো আজকে অনেক দিন হয়ে গেল ক্লিন করতে পারি না, কোনো কিছুই ধরতে পারি না, এত পরিমাণ ময়লা ধুলাবালি হয়েছিল। তো যাই হোক, মনে হয় আমি এক সপ্তাহ ধরে আমার ড্রয়িং রুম ক্লিন করি না, কোনো কিছুই মুছি না। তো এখন যাই হোক একটু মুছে পরিষ্কার করলাম, মানে মনটা এখন একটু শান্তি শান্তি লাগছে। তো রান্না বান্নার ঝামেলা আর ওইভাবে করিনি, তারপরেও বিকেলবেলা এক পদ তরকারি রান্না করে নিয়েছিলাম। আর আজকের ভয়েসটা দেওয়ার সময় বাইরের আউট নলেজগুলো একটু বেশি আসছে, এই বিষয়গুলো ইগনোর করবেন। তো এখন এই যে বিকেলবেলা একটা তরকারি রান্না করে নিচ্ছি শুধুমাত্র। তো এখানে এই যে বড় মাছ ভেজে নিয়েছি। তো এই মাছটা না রান্না করলে কেমন একটা টেস্ট লাগে না, মানে ওরকম টেস্ট পাই না মানে শীতের সবজি দিয়ে রান্না করলে। তো ভাবলাম কি আজকে মাছটা একটু চচ্চড়ি করে দেখি কেমন লাগে। তো মাছটা আমি সুন্দর করে এখন ভেজে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ, আলু, বেগুন, সিম দিয়ে মাছটা আর কি বেশি করে পরিমাণে ঝাল দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি আর মরিচ গুঁড়া দিলাম অনেকগুলা, দেখতেই পেলেন। তো এখন এই যে মাছটা আর কি চচ্চড়ি করে নিচ্ছিলাম। তো চচ্চড়ি করে নেওয়ার পর দেখলাম যে বেশ ভালোই টেস্ট লাগছে, একটু পোড়া পোড়া করে রান্না করেছি। তো ঝোলই তো সব সময় খাই, আজকে ভাবলাম যে একটু পোড়া পোড়া করে রান্না করি। আর আপনাদের ভাইয়াও বলছিল যে ঝোলে এত টেস্ট লাগে না, কিন্তু মাছটা চচ্চড়ি করার পরে বেশ টেস্ট, মানে ভালোই লাগছে। তো সেও কিন্তু মানে দুপুরে এটা দিয়ে অল্প ভাত খেয়েছিল আর সামান্য একটু খিচুড়িও খেয়েছিল সকালবেলা, সে যেহেতু বাসায়। আর যাই হোক, এটা হচ্ছে গতকালকের ব্লগ আর কি। আমি একটা কেক তৈরি করেছিলাম, তো আমার কেকটা কেমন হয়েছে আমার প্রিয় আপুরা বলবেন। আমি কিন্তু অনেক চেষ্টা করার পরে এই পর্যন্ত ফিনিশিং আনতে পেরেছি, কিন্তু লেখাগুলো একদমই ভালো মানে ভাবে লিখতে পারিনি। তো আমাদের 31st নাইটের প্রোগ্রাম ছিল, মানে নিচে আর কি অনেক লোকজন ছিল, যেহেতু আমি ওইভাবে ভিডিও করিনি, ছেলেকে দিয়ে এইটুক ভিডিও করে এনেছিলাম। আর আমি যদি ভিডিও করতে যাই মানে নিচে আর কি বিষয়টা আসলে কেমন হয়, তো ছেলে এইটুক করে এনেছিল সেটুকুই শেয়ার করলাম। এখানে এই যে বারবিকিউ করা হচ্ছে, এখানে কিন্তু এই যে বালতিতে চিকেন রাখা, আর হচ্ছে নান অর্ডার করা হয়েছিল, একটা কেকও এনেছিল, আর হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছিল নিচে। তো অ্যাপার্টমেন্টের আর কি সবাই নিচে খাওয়া দাওয়া করা হয়েছিল। তো কিছু মানে ভাবিরা আর কি নিচে যায়নি, ওনারা একটু বেশি পর্দাশীল। তো অনেকেই আমরা আবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করে তো রাত্রে এখন এই ছাদে চলে এসেছি। তো এই তো আমরা বছরের শেষ দিনটা কিভাবে কাটালাম। তো কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে লাইক চাইনি, অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কমেন্টে এসে হাই হ্যালো সালাম জানিয়ে যাবেন, আমি অবশ্যই আপনার চ্যানেল ভিজিট করব। আর আমি আজকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক এই কামনা করি। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।